বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হলো রমজানের ফজিলত নিয়ে। রমজান মাসের ফজিলত অনেক, যা বর্ণনা করে শেষ করা যাবে না। এর কিছু গুরুত্বপূর্ণ ফজিলত পবিত্র কোরআন শরীফ এবং হাদিস শরীফ থেকে আজকে আপনাদেরকে শোনাবো। এক নম্বর হচ্ছে, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা ফরজকারী অর্জন করতে পারো। দুই নম্বর হচ্ছে, রোজাদারের জন্য প্রতিদিন জান্নাতকে সজ্জিত করা হয়। তিন নম্বর ফজিলত হচ্ছে, রোজা কিয়ামতের দিন মুমিন ব্যক্তির জন্য সুপারিশকারী হবে। চার নম্বর হচ্ছে, রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে প্রদান করবেন। পাঁচ নম্বর হচ্ছে, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেসওয়াকের চেয়েও বেশি ঘ্রাণযুক্ত। ছয় নম্বর হচ্ছে, ইফতার পর্যন্ত রোজাদারের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। সাত নম্বর হচ্ছে, রমজান আল্লাহ এবং বান্দার মাঝে নিতান্ত গোপন ইবাদত, তাই এর মাধ্যমে আল্লাহ বান্দার মাঝে সম্পর্ক দৃঢ়তর হয়। আট নম্বর হচ্ছে, রমজান আল্লাহর ইবাদতের এক অভূতপূর্ব ট্রেনিং স্বরূপ। নয় নম্বর হচ্ছে, জান্নাতের রায়আন নামে একটি দরজা আছে, ওই দরজা দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করবে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।